Hello everyone, good morning, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও বেশ ভালো আছি। তো ঘড়ির কাঁটায় এই যে দেখো 4:45, এটা কিন্তু বিকেল 4:45 নয়, এটা ভোর 4:45। রাতের অন্ধকার কেটে একটু একটু করে ভোরের আলো ফুটছে, পাখিদের আনাজানাও শুরু হয়ে গেছে। আমিও ঘুম থেকে উঠে পড়লাম। সকালের সমস্ত কাজগুলো খুব তাড়াতাড়ি কমপ্লিট করব বলে। একটু দেরি করে ঘুম থেকে উঠলে যেন প্রচণ্ড তাড়াহুড়ো বেঁধে যায়, তাই একটু সকাল সকাল উঠলাম। তো চলো সাথে থেকো বন্ধুরা। সকালের সমস্ত কাজ শেষ করে নিয়েছি অফ ক্যামেরায়। দুই ছানা ঘুমোচ্ছে, হাজব্যান্ড ডিউটিতে বেরিয়ে গেছে। নিজের জন্য একটু চা বানিয়ে নিয়েছি। চাটা যেন আজকাল ভীষণই প্রিয় হয়ে উঠেছে, তাই সকাল সকাল চা না খেলে কিন্তু একদমই ভালো লাগে না। তাই নিজের জন্য যে চা বানিয়ে নিয়েছি, আর চায়ের সাথে রয়েছে একদম শুকনো মুড়ি, কেননা আমি মুড়িতে চানাচুর পছন্দ করি না বা খেতে পারি না বলতে পারো। আর তার সাথে নিয়েছি কাঠবাদাম। তো এটাই হচ্ছে আজকে আমার সকালের ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্ট কমপ্লিট করে লেগে পড়বো সারাদিনে সেই একই একঘেয়েমি রুটিনের কাজে। আর ভালো লাগে না জানো তো বন্ধুরা, ডেলি একঘেয়েমি একই রুটিনের সেই কাজগুলো। মাঝে মাঝে মনে হয় যদি কাজগুলো একটু অন্যরকমভাবে হতো, তো কিছু তো করার নেই, এইভাবে চলতে হবে। তবে মাঝে মাঝে মনটা বেশ উতলা হয়ে ওঠে, তো সব কিছু মানিয়ে নিয়ে চলতে হচ্ছে। তো নিজে খাওয়া দাওয়া করেছি, তারপরে একটু ডালিয়ার খিচুড়ি বানিয়েছি। সকালে পাবদা মাছ নেওয়া হয়েছিল, সেটা তোমাদেরকে দেখাতেই ভুলে গেছিলাম। আসলে মাথাতে হাজারো কাজের টেনশান থাকে সেই কারণে। তো পাবদা মাছ ফ্রাই করেছি, তো পাবদা মাছ ভাজা, তার সাথে ডালিয়ার খিচুড়ি দিয়ে সোনামাম্মাকে সকালের খাবারটা খাইয়ে দেবো। আর এখানে আমার দুই ছানা ফোনে কার্টুন দেখতে এতই ব্যস্ত ছিল যে তোমাদের দিকে তাকাচ্ছেই না। তার মাঝে অবশ্য মাম্মা একটু হাই করেছে। তো যাই হোক, দুজনকে খাওয়া দাওয়া করিয়ে চলে এলাম আবারও দুপুরে রান্নাবান্না নিয়ে। তো এই যে দেখো ভাত প্রায় হয়ে গেছে, ফ্যানটা ঝরিয়ে নেব। তবে ভাতটা কিন্তু আমি সোনা মাম্মাকে খাওয়াতে বসেছিলাম, তার মাঝেই বসিয়ে দিয়ে গেছিলাম, কেননা ভাত হতে খুব একটা বেশি সময় লাগে না। তবে একটা কাজ যদি এগিয়ে যায় তাহলে কিন্তু অনেকটা ভালো লাগে হাজারো কাজের মাঝে। সেই কারণে ভাতটা বসিয়ে দিয়ে গেলাম। সোনা মাম্মার খাওয়া শেষ হতে হতে কিন্তু ভাতটা দেখো হয়ে গেছে, ফ্যানটা ঝরিয়ে নিচ্ছি। তো ভাতটাকে নামিয়ে রেখে কিন্তু বাকি রান্নাগুলো শুরু করব। ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল বন্ধুরা আমার ভিডিওটা এখন দেখছো, যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে আর যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকো, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। আর মিষ্টি করে একটা কমেন্ট করে যাও, সে কমেন্টের মাধ্যমে চলে যাব তোমাদের পরিবারে। সাধারণ ভিউয়ার্স, ইউটিউব ফ্যামিলি ফ্রেন্ড সকলকে অসংখ্য ধন্যবাদ ডেলি আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। এইভাবে তোমাদের সাথে কথা বলতে বলতে ভাতের ফ্যানটা ঝরিয়ে নিলাম। তো দেখাই তোমাদেরকে পাবদা মাছ দেখো ভাজা করে নিয়েছি, আর পাবদা মাছের ঝাল রান্না করব, সেই জন্য এখানে টমেটো, পেঁয়াজ, লঙ্কা কেটে নিয়েছি। আর ওদিকে ভাতটা তো নেমে গেছে, সকালে দুধ গরম করেছি, সবগুলোই একটু একটু তোমাদের সাথে দেখিয়ে দিলাম। আরও রান্না হবে, কাঁচকলা ভাজা করব, আমার সোনা মামা খেতে ভীষণ ভালোবাসে। তো ভাবছি রান্না শুরু করার আগে মশলাটাই করে নিই, কেননা কারেন্টের প্রচুর সমস্যা, যখন তখন কারেন্ট চলে যায় জানো। একদিন তো আমি মশলা না করে বসেইছিলাম, মানে রেডি করে মশলা করতে পারিনি। তো আজকে সেই কারণে ঝটপট করে করছি। আর বিশেষ করে দুপুর আর সন্ধ্যে এই দুটো মেন টাইমে কিন্তু কারেন্টটা চলে যায়, এত সমস্যা হয় তোমাদের কি বলবো। তাই মশলাটা করে নিচ্ছি, মশলাটা করে রান্না শুরু করব। লাইট চলে গেলেও কিন্তু কোনো সমস্যা হবে না। মশলাটা না করে চলে এলাম আবারও রান্না করতে। ওই যে তোমাদেরকে একটু আগে বললাম না যে লাইট চলে যায়, মশলা করতে গিয়ে দেখি লাইটটা চলে গেল। আসলে ভাগ্যটাই হয়তো খারাপ। তো যাই হোক, বাকি যে রান্নাটা করব সেটা ভাবছি কিছুটা কাজ এগিয়ে নিই। তো বড়ি, আলু, কচু দিয়ে একটা সবজি রান্না করব। তো বড়িটাকে হালকা ফ্রাই করে আলু কচুটাকেও দেখো ফ্রাই করে নিচ্ছি। আর কচুটাকে কিন্তু আমি আগের থেকে সিদ্ধ করিনি, একেবারে ডাইরেক্ট রান্না করছি, কেননা কচুটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর গলাও চুলকায় না। তো সেই হিসাবে কিন্তু একেবারে ডাইরেক্ট আমি ফ্রাই করে রান্না করব। তো এরই মাঝে যদি লাইট আসে সেই জন্য কিন্তু আমি মিক্সারের মশলা সহ সমস্ত কিছু রেডি করে রেখে এসেছি। লাইট আসলেই আমি ঝটপট করে চলে গিয়ে মশলাটা করে নেবো। তো এরই মধ্যে দেখি ফ্যানের সুইচটা আমি অন করে রেখেছিলাম, কেন লাইট আসলে আমি বুঝতে পারবো সেই কারণে। তো দেখি হ্যাঁ লাইট এসেছে, ফ্যানের সুইচটা অফ করে দেখো এই যে মশলাটাও করে নিলাম। তো চলো এবারে বাকি রান্নাগুলো করে নিই। আলু বড়ি কচুর সবজিটা একেবারে নর্মালভাবে রান্না করলাম। তো এই রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো এরপরে কিন্তু কলা ভাজা করব। কাঁচকলা ভাজাটা হচ্ছে শুধুমাত্র আমার সোনা মামার জন্য, কেননা ওরা ভীষণই পছন্দ করে খেতে। আর জানো তো বন্ধুরা, ঘড়ির কাঁটায় প্রায় 12টা বাজতে চললো। কিভাবে যে সময়টা চলে যায় বুঝতেই পারি না কাজের ব্যস্ততার মাঝে। তো ভাবছি কলাটাকে ভাজতে দিয়ে সোনা মামাকে স্নান করাতে যাবো এখন, না হলে অনেকটা দেরি হয়ে যাবে। আর বাচ্চাদের কিন্তু টাইম মেনটেন করে স্নান করানো উচিত, তো সেই কারণে স্নানটাকে করিয়েই আসি। তো চলো সাথে থেকো বন্ধুরা।
বন্ধুরা, কলা ভাজাটা বসিয়ে দিয়ে সোনা মামাকে স্নান করাতে গেছিলাম, ওদেরকে রেডিও করে নিয়েছি। তা আসো আমার সোনা মামাকে হাই করে দাও তো। আর দেখো আমার বাবান কিন্তু শুয়ে পড়েছে, ও স্নান হওয়ার সাথে সাথে শুয়ে পড়ে, গালে পাউডার লেগে। একটু হাই করে দাও, বলে তোমরা কেমন আছো আন্টিরা?
কেমন আছো আন্টি?
আন্টি
আন্টি ভালো আছো?
বলো ভালো আছো? আমার সোনু কি করে? আসো উঠে আসো।
বল, আমরা স্নান করেছি।
আমরা স্নান করেছি।
এবার কি করবে?
এবার কি করবে?
এবার কি করবে তোমরা?
খেলা করছি।
খেলা করছো? এখন খেলতে হবে না, এখন পাপা এসে খাইয়ে দেবে, তোমার সোনা মামা ঘুমোবে।
ঘুমাবো।
হ্যাঁ। তো বন্ধুরা চলো, বাইরে জামা কাপড় আছে, বৃষ্টি আসতে পারে, জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, তো কলা ভাজাটা হচ্ছে, মাঝে মধ্যে নাড়তে থাকবো আর জামা কাপড় তুলতে যাবো। এইভাবে রান্না বসে চারিদিক সামলাতে হয়, হাঁপিয়ে গেছি, আর গরমও লাগছে খুব। তো ঠিক আছে চলো, যাও, ঠিক আছে ঘুমো, তোমরা খেলো, একটু খেলে নাও।
চলে এলাম কিচেনে। কলা ভাজাটা বসিয়ে দিয়ে গেছিলাম আর গ্যাসের স্পিডটা একেবারে স্লোতে রেখেছি, আর এইভাবে ঢাকা দিয়ে রেখেছিলাম। তো দেখো কলাটা কিন্তু ঠিক নিজে নিজে এইভাবে ফ্রাই হয়ে যায়। আর কলা ভাজতে কিন্তু আমার অনেকটা সুবিধাই মনে হয়। তো আবারও কলা ভাজতে বসে কিন্তু আরও একটা কাজে যাব। আর বন্ধুরা পাশে থেকে অনেক রকমের আওয়াজ পাচ্ছ, প্লিজ একটু মানিয়ে নিও। বুঝতে পারছো আমি কেমন পরিবেশে রয়েছি, চারিদিকে অনেক মানুষ, অনেক আওয়াজ, এইভাবে মানিয়ে আমাকে চলতে হচ্ছে আর ইউটিউবে কাজ করতে হচ্ছে, তাই তোমরাও একটু আমার সাথে মানিয়ে নিও। তো যাই হোক, কলা ভাজাটা আবারও বসিয়ে রেখে দেখো বাইরের জামা কাপড় তুলতে এলাম। প্রচণ্ড পরিমাণে রোদ দিচ্ছিল সকাল থেকে, এত পরিমাণে রোদ দিচ্ছিল যে উঠানে নামা যাচ্ছিল না। এরই মধ্যে দেখি আকাশে কালো মেঘের ছায়া ভেসে বেড়াচ্ছে, বৃষ্টি নামতে পারে। তাই তো তাড়াহুড়ো করে জামা কাপড়গুলো তুলতে এলাম, কেননা সকাল থেকে এত কষ্ট করে জামা কাপড়গুলোকে পাল্টে মেরে শুকিয়েছি, ভিজে গেলে আমার সব চলে যাবে, আবারও আমার কষ্ট করতে হবে। তো বাইরে বেরোলে কিন্তু আবারও গল্প শুরু হয়ে যায়। মানে বুঝতেই পারছো 6টা ফ্যামিলি রয়েছি, সকলেই কিন্তু উঠানে কম বেশি কাজ রয়েছে জামা কাপড় দেওয়া নিয়ে, তো সামনাসামনি দেখা হলে গল্প শুরু হয়ে যায়। তো কোয়ার্টার লাইফ আর এখানকার লাইফ কিন্তু একেবারেই আলাদা, কোনো রকম মিল নেই আমাদের, জানো। তো প্রথম প্রথম মানিয়ে নিতে কষ্ট হচ্ছিলো, থাকতে থাকতে অভ্যাসে পরিণত হচ্ছে। তো আমার ঘরের গেটের কাছে আমার সোনা মাম্মা দাঁড়িয়ে রয়েছে, তাই শুকনো জামা কাপড়গুলো তুলে ওদের হাতে ধরিয়ে দিচ্ছিলাম যে ওরা ঘরে নিয়ে গিয়ে রাখুক। আর এখন থেকে আমি আমার সোনা মাম্মাকে সমস্ত কাজ শেখাই, জানো তো, আমি ছেড়ে দিই কাজ করতে, যাতে ভবিষ্যতে নিজের কাজটা নিজেরা করতে পারে, অন্যের ওপরে নির্ভর হতে না হয়। তো সেই কারণে ছোট ছোট কাজ হোক বড় কাজ হোক আমি ছেড়ে দিই, ওরা করুক, চেষ্টা করলে তবেই পারবে। তো ওরাও করছে, তার সাথে আমিও আমার নিজের কাজটা তাড়াহুড়ো করে করছি, দেখতেই পাচ্ছ। আর এর মধ্যে যে একটু গল্প করছি, কাজের ফাঁকে একটু গল্প করলে কিন্তু মনটা ভালো থাকে। সারাদিনের কাজ ব্যস্ততা আর ভালো লাগে না, একঘেয়েমি লাইফ। আবারও চলে এলাম কিচেনে। তো বাকি রান্নাগুলো হয়ে গেছে, পাবদা মাছের ঝালটা বাকি রয়েছে। তো দেখতে পাচ্ছ মশলা দিয়ে কিন্তু ঝোলটা ফুটিয়ে নিচ্ছি। তো মাছগুলো দিয়ে দিলাম। আর এখানে আমার একটা ভুল হয়ে গেছে জানো বন্ধুরা, মানে দেখতেই পাচ্ছ চারিদিক সামলাচ্ছি, সামলাতে গিয়ে না আমি কালো জিরেটা ফোড়নে দিতে ভুলে গেছি। তো শুধুমাত্র তেলের উপরে তেজপাতা দিয়েই কিন্তু আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। তো যাই হোক, কালো জিরেটা না দিলেও কিন্তু পাবদা মাছের ঝালটা খেতে ভালোই হয়েছিল, খুব একটা খারাপ হয়নি। ভেবেছিলাম পাবদা মাছের ঝালের একটা রেসিপি ভিডিও করব। কিন্তু ওই যে বাড়ির থেকে ফোন এসেছিল, ফোনে গল্প করতে করতে মাছগুলো ভেজে ফেলেছি, মাথাতেই ছিল না যে রেসিপি ভিডিও করব, একটু ভিডিও করে নেবো মাছ ফ্রাই করার। তো যাই হোক, সে তো গেল, পরে একদিন করে নেবো ওই ভিডিও। আর এদিকে দেখো মাছ রান্না কমপ্লিট। তো এখন আমি অফ ক্যামেরায় কিচেনটা পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নান করে নেবো ভাবছি, কেননা বেলা 1টা বাজতে চললো। সেই যে 4:45টায় উঠেছি আর এই যে বেলা 1টা, মাঝে একটু রেস্ট পাইনি, আর ভালো লাগছে না জানো, মনে হচ্ছে কখন স্নান করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করব। তো ঘরে এসে দেখি একটা বাটারফ্লাই আমাদের ঘরে দেওয়ালে এসে বসে রয়েছে, আর আমার সোনা মাম্মা তো ওনার পিছনে পড়ে গেছে, মানে ওরা দেখলেই কিন্তু বাটারফ্লাইয়ের পিছনে পড়ে যায়। তা আমি একটু ভিডিওর মধ্যে ক্যাপচার করে তোমাদের সাথে শেয়ার করলাম। শুনেছি যে এনার আগমনে নাকি ভালোবাসা বাড়ে, তো জানি না আসলে এটা সত্যি কি না, তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিলাম, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো, টাটা।